শাশুড়িকে সালাম দেবে না, শাশুড়ির বৌমার কাছে গিয়ে বলে ভাবি সালাম আলাইকুম, তখন বুঝবে 2 নম্বর মাল। কোন নম্বর বলো? একদম জালি মাল। শুনেছে, বলে গেছে মাওলানা, যাকে পাবে সালাম দেবে, সবাইকে সালাম দেবে। কলেজের সামনে দাঁড়িয়ে বলছে আসসালামু আলাইকুম, জুতোর মালা সঙ্গে সঙ্গে শুরু, মুখ তুবড়ে দিয়েছে মেরে। কি বললাম? মুসলমানের কটা নমুনা? হ্যাঁ বাবাজি, মুসলমানের কটা নমুনা বলে? চারটে। এই দেখো বুদ্ধিমান ধরে ফেলেছে। মুসলমানের কটা নমুনা বললাম? বাহ্যিক হলো চারটে, আভ্যন্তরিক হলো চারটে, চারটে উপরে চারটে ভিতরে। কটা বললাম? জোরে বলেন, চারটে। আপনাকে বাস্তব না দেখালে বিশ্বাস হবে না। আমি বায়ান করে চলে গেলে শুনে যাবেন, বুঝবেন না। কাল সকালে নিজে নিজে বুঝবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মুসলমানের নমুনা কটা বলেছি? বাইরে কটা? চারটে। ভেতরে কটা? যদি বলেন চারটে। আমরা বসে বসে ভেবে দেখি আমাদের আছে কোনটে, একটা কমপক্ষে থাকতে হবে। হ্যাঁ না না বলেন? এই বাবাজি, আপনাদের এখানে মানুষ এক একটা মাঝে মাঝে মরে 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 মরে। হ্যাঁ জোরে বলেন, হ্যাঁ না বলেন না, কথা বলেন। মরে, মরলে গোসল দেয়, এই গোসল দেয়, গোসল দেয় বাড়ির ভেতরে না কলতলায়? বাড়ির ভেতরে। পর্দাতে দেয় না ঘাটে দেয়? কেন জিজ্ঞাসা করেন না এইসব হুজুরদেরকে যে হুজুর সারা জীবন খালে লাফ মেরে গোসল করলো, জাঙ্গিয়া পরে ঝাম মারলো, এখন ঘরের ভেতর গোসল দেওয়ার কি দরকার হলো? ওকে তো বাইরে দাও, কলতলায় দিয়ে দাও, আর পানি বইতে হবে না, পাম্প করবে আর গোসল করবে। হ্যাঁ না না বলেন? কেন ঘরের ভেতর দিল বলো? কারণ মুসলমানের নমুনা, ও পর্দাতে গোসল করবে, বাইরে গোসল করবে। ধরে বলেন, বলে মুসলমানের গোসলটা ভেতরে দিতে হবে। হ্যাঁ না না বলেন? হ্যাঁ, মুসলমানের সতর খোলা যাবে না, তবে ভাবির সঙ্গে খাল পাড়ে গোসল করতে অসুবিধা। বল বল বল। এরা মুসলমান মনে হচ্ছে। বলে মুসলমান হলো তারা সাবালক হলে ঘরের ভিতরে পর্দাতে গোসল করে যারা। আমি আপনাকে বলছি কসম খোদার নমুনা শোনাচ্ছি, আমি ভুলে গেলে মনে করে দেবো আপনাকে। একটা করে নমুনা শুনিয়ে দিচ্ছি, যদিও ভাঙা মাঠে চালাচ্ছি। আমি ওরকম প্লেয়ার না যে ভর্তি হলে খুব বলবো আর না থাকলে বলবো না। আমি অতটাই বলবো যতটা নিয়ত করেছি, আল্লাহ যতটা বলাবে ততটা বলবো। বলবেন ইনশাল্লাহ? তো কী বললাম বলেন? যে মুসলমান হলো তারা একটু বড় হলে পর্দাতে গোসল করে যারা। আমরা কারা?
ছোটবেলায় ন্যাংটো হয়ে গা ধুয়েছি যারা, আর বড় হলে কেঁচা মেরে জাঙ্গিয়া পরে ঝাম মেরেছি যারা। আপনারা নয়, আমরা। কি রে মুসলমানরা একবার ঘাটে নেমেছে, ছত্তারের বউ জব্বারের বোন তিনজন, হাইস কি জ্যাঙে সাইজ। ও যখন ঘাটে নামবে আর পাড়ার বউরা আর ভাত খাবে, বলে আমাদেরটা যেন প্যাক কাটি গো। এই পাট গাছের ভেতরে কী বলে আপনাদের? পাট কাটি, মানে আমাদেরটা পাট কাটি গো, পুকুর লড়ে না, কিছু বুঝতে পারা যায় না। কি ভাত খাবে? আপনার শরীয়তে হারাম, মানে মুসলমান হারাম কাজ করতে, যদি বলেন মুসলমানের বাইরের নমুনা, যখন গোসল করে পর্দায় করে, বাইরে করে না। আমাদের এক নম্বর আছে না গেছে? জোরে বলেন। এ গোসলখানার ভেতরে হচ্ছে না, বাইরে বুঝে নেন। দুই নম্বর মুসলমানের নমুনা, যখন শোবে তখন পশ্চিম দিকে মুখ করে শোবে, অন্য দিকে শোবে না। নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা রাখুক আর না রাখুক, মা বাপের ভাত দিক আর না দিক, জীবনে কোনো ভালো কাজ করুক আর না করুক, যেদিন মারা যাবে সঙ্গে সঙ্গে পাড়ার মেয়েরা এসে ঠ্যাং ধরে উত্তর দক্ষিণ শুইয়ে দেবে। হ্যাঁ না বলেন? জোরে বলেন। ভুল করে যদি অন্যদিকে শোয়ায়, সবাই ঢুকে বলবে এই কী করছিস, এই কী শুয়েছিস, ওইখানে ওইখানে ওই খাটে সারা জীবন শুতো, সারা জীবন শুতে কী হয়েছে, ঘুরিয়ে দে, পশ্চিম দিকে মুখ করে দে। বলে কেন? বলে মুসলমান। এখন মনে পড়েছে মুসলমান কখন? মরার পরে না আগে? মরা মুসলমানের কোনো দাম আছে? মুসলমান জ্যান্ত হতে বলেছে না মরে? জোরে বলেন। মরে মুসলমান হতে বলেছে না মুসলমান হয়ে মরতে বলেছে? এই মুসলমান হয়ে মরতে বলেছে না মরে হতে বলেছে? জোরে বলেন। তো আমরা মুসলমান মরে হয়েছি না হয়ে মরেছি? গোটা জিন্দিগিতে পশ্চিম দিকে মুখ করে শোয় নাই, মরার পরে ঠ্যাং ধরে ঘুরিয়ে পশ্চিম দিক করে দিয়েছে। ও আর পশ্চিমে হবে বাবা? মুসলমানের বাইরের নমুনা। ও শুয়ে থাকলে লোকে বুঝে ফেলবে এটা মুসলমান শুয়েছে, এটা অন্য কোনো জীবজন্তু শোয় না। কেন মুসলমানের শোয়ার একটা আলাদা নমুনা। কটা হলো? কটা হলো? দুটো। তিন নম্বর মুসলমানের নমুনা, নামাজ পড়ে শোবে, নামাজ না পড়ে দেখবেন শ্মশানে ঘাটেতে ওটাতে যেখানে যা করছে করুক, মুসলমান যখন মারা যাবে প্রথমে জানাজা হবে, তারপরে লাশ কবরে দেবে। হ্যাঁ না বলেন? বলছে পচে যাচ্ছে, প্রথমে মাটিটা দিয়ে দে, পরে জানাজা হবে। এরকম হয়েছে শুনেছেন? জানাজা পরে মাটি দেয়, মাটি দিয়ে জানাজা। জোরে বলেন। তো মাইয়াত জানাজার পরে শুয়েছে, আর যারা জানাজা পড়তে গেছিল ওরা নামাজ পড়ে শুয়েছে না এমনি শুয়ে গেছে? ছি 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 ছি। মুসলমান নামাজ পড়ে শোবে, আর ইয়ে জোরে বলেন। হায় কপাল, কটা বললাম? জোরে বলেন, তিনটে। আর নাম্বার 4, মুসলমান যখন বাড়ি ঢুকবে সালাম দিয়ে ঢুকবে। মুসলমান যখন বাড়ি ঢুকবে সালাম দিয়ে, জোরে বলেন, ঢুকবে। দলিল হুজুর আছে, ওলামারা আছে, কোরআন খুলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। 18 পারা সূরা নূরের 25 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার মিডিল পয়েন্টে আল্লাহ পাক শোনাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও ইমানদারিরা শোনো শোনো, তোমাদের বলছি, ঘরে ঢোকার আগে নিজের কিংবা অন্যের, দেশে কিংবা বিদেশে, আপন কিংবা বন্ধুর, যার ঘরে যাও না কেন আগে দরজায় সালাম দেবে, সালাম না দিয়ে ভিতরে যাবে না। অনুমতি নিয়ে তবে যাবে, অনুমতি না নিয়ে যাবে না। মুসলমানের বাইরের নমুনা, ও সালাম দিয়ে ঘরে যাবে, সালাম না দিয়ে যাবে। জোরে বলেন না। ও বেদবেড়িয়ার বাবাজিরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমি আপনি ভেবে দেখি সালাম চলে কি চলে না। হুজুর দেখে সালাম দেয়, বক্তা দেখে সালাম দেয়, বিদেশি মৌলবি দেখলে সালাম দেয়, জব্বর হাজি সাহেব দেখলে সালাম দেয়, বাপ বেটাকে সালাম দেয় না, বিবি স্বামীকে সালাম দেয় না, দাদু নাতিকে সালাম দেয় না, বড় ভাই ছোট ভাইকে সালাম দেয় না, শ্বশুর জামাইকে সালাম দেয় না, ভাইরা ভাই ভাইরা ভাইকে সালাম দেয় না। এসব খ্রিস্টানদের নমুনা। লোক দেখে দেখে হ্যালো হাই বলে, সবাইকে হ্যালো হাই বলে না। এ বাবাজি, আমার আল্লাহ আমার মুসলমানের নমুনা। আল্লাহ নবী শুনিয়ে দিয়েছেন আফসাউস সালাম, তোমরা যেখানে যাকে পাবে সালাম দাও, ছোট বড়কে সালাম দাও, বড় ছোটকে সালাম দাও, নারী পুরুষের মধ্যে সালামের আদান প্রদান করো। মাকে দেবে, বিবিকে দেবে, বোনকে দেবে, ভাইকে দেবে, অন্য কোনো নারীকে যেন দিও না। এখন জলসা শুনেছে, বলে গেছে মাওলানা যাকে পাবে সালাম দেবে, সবাইকে সালাম দেবে। কলেজের সামনে দাঁড়িয়ে বলছে আসসালামু আলাইকুম, জুতোর মালা সঙ্গে সঙ্গে শুরু, মুখ তুবড়ে দিয়েছে মেরে। কি বললাম? সালাম দিতে বললো, মার খেলুম কেন? বলছে সালাম দেখার সময় দেখে সালাম দিতে হয়, শালিকে সালাম দিও না, শালিকে সালাম দিলে উল্টো ঘটনা, শালার বউকে সালাম।
জোরে বলো, দিও না। শাশুড়িকে সালাম দিও, অসুবিধা? জোরে বলো। ও শাশুড়িকে সালাম দেবে না, শাশুড়ির বৌমার কাছে গিয়ে বলে ভাবি সালাম আলাইকুম, তখন বুঝবে 2 নম্বর মাল। কোন নম্বর বলো? একদম জালি মাল। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, মুসলমান সালাম দিয়ে ঢোকে। এবার আমি আপনি বসে চিন্তা করি, পর্দায় গোসল করি না, পশ্চিম দিকে মুখ করে শুই না, নামাজ পড়ে শুই না, সালাম দিয়ে ঢুকি না, আমি মুসলমান? ওটার বেলা বলে না। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ আমাকে আপনাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা। এই চারটে হলো বাইরের নমুনা।